আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা বই থেকে চাকদা রামলাল একাডেমির সম্ভাব্য আসা কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো তিনটি। তো এখানে এক নম্বর প্রশ্নটি হচ্ছে স্টেপ মো স্টেপটোমাইসেস হলো এক ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক। তো এখানে উত্তর হবে ব্যাকটেরিয়া। এরপর দুই নম্বর প্রশ্নটি হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড যৌগে ক্লোরিন পরমাণুর সংখ্যা পাঁচটি, চারটি, তিনটি। তো উত্তর হবে এখানে তিনটি। এরপর তিন নম্বর প্রশ্নটি hydrogen, oxygen, carbon dioxide gas কোনো কিছুকে জ্বলতে সাহায্য করে কিন্তু নিজে জ্বলে না। তো এখানে উত্তর হবে অক্সিজেন। এরপর চার নম্বর প্রশ্নটি হচ্ছে একটি যৌগিক পদার্থ হলো চিনির শরবত, বাজির মশলা না জল? তো এখানে উত্তর হবে জল। এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছয়টি। তো এখানে এক নাম্বার প্রশ্নটি হচ্ছে লোহায় মরচে পড়া ড্যাশ পরিবর্তনের উদাহরণ। তো এখানে উত্তর হবে রাসায়নিক। এরপর দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে তাপ ও তড়িতের সুপরিবাহী একটি অধাতু হলো, এখানে উত্তর হবে গ্রাফাইট। এরপর তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে কুইনাইন পাওয়া যায় ড্যাশ গাছের ছাল থেকে। তো এখানে উত্তর হবে সিঙ্কোনা। এরপর চার নাম্বার প্রশ্নটি হচ্ছে ড্যাশ পরিবর্তনে পদার্থের অণুর গঠনের পরিবর্তন হয়। তো এখানে উত্তর হবে রাসায়নিক। এরপর পাঁচ নাম্বার প্রশ্নটি হচ্ছে দুধ দইতে পরিণত করে যে অণুটি সাহায্য করে সেটি হলো ড্যাশ। তো এখানে উত্তর হবে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। এরপর ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে কোনো মৌলের পরমাণুতে পরমাণুদের জোটবদ্ধ অবস্থাকে ওই মৌলের ড্যাশ বলে। তো এখানে উত্তর হবে অণু বলে। এরপর সাত নম্বর প্রশ্নটি হচ্ছে জাপ পোকারা যে শর্করা সমৃদ্ধ বর্জন ত্যাগ করে তা হলো ড্যাশ। তো এখানে উত্তর হবে হানি ডিউ। এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো তিনটি। তো এখানে এক নম্বর প্রশ্নটি হচ্ছে মিতজীবী কাকে বলে, একটি উদাহরণ লেখো। তো এখানে উত্তর হবে যে সমস্ত প্রাণী অন্য প্রাণীর দেহের বাইরে বা ভিতরে বাস করে, ওই প্রাণীর দেহ থেকে পুষ্টিরস শোষণ করে এবং ওই প্রাণীর ক্ষতি করে তাকেই পরজীবী প্রাণী বলে। এখানে উদাহরণ হচ্ছে ফিতাকৃমি। এরপর দুই নম্বর প্রশ্নটি হচ্ছে রাসায়নিক পরিবর্তনের দুটি বৈশিষ্ট্য হলো। তো এখানে উত্তর হবে রাসায়নিক পরিবর্তনের বৈশিষ্ট্যগুলি হলো, এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে রাসায়নিক পরিবর্তনের ফলে পদার্থের অণুর গঠনের পরিবর্তন ঘটে এবং নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়। এরপর দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই পরিবর্তন স্থায়ী, অর্থাৎ পরিবর্তনের ওপর উৎপন্ন নতুন পদার্থ থেকে আর আগের পদার্থের ফিরে পাওয়া যায় না। এরপর তিন নম্বর প্রশ্নটি হচ্ছে মৌলের পরমাণু কাকে বলে, দুটি নিষ্ক্রিয় গ্যাসের নাম লেখো। তো এখানে উত্তর হবে মৌলিক পদার্থের যে ক্ষুদ্রতম কণাতে মৌলের মৌলিক পদার্থের সকল ধর্ম অক্ষুণ্ণ থাকে এবং যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে। তো এখানে দুটি নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে নিয়ন আর আর্গন। এরপর চার নম্বর প্রশ্নটি হচ্ছে কার্বারিল কি, পাথুরে চুন কি কি মৌলের পরমাণু দিয়ে গঠিত? এখানে উত্তর হবে কার্বালিন হলো কীটনাশক। আর এখানে পাথুরে চুন কি কি মৌল দিয়ে গঠিত হয় সেটি হচ্ছে ক্যালসিয়াম আর হচ্ছে অক্সিজেন। তো এই ছিল কিছু আজকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের।